বন্ধুরা দেখতে পাচ্ছ যে রাত্রিবেলা থেকেই প্রিপারেশন শুরু হয়ে গেছে, একটু কাজকর্ম এগিয়ে নেওয়া হচ্ছে, মা যতটা সম্ভব পারছে। আর আমিও এদিকে যে আলু ঠালুগুলো কেটে নিয়েছিলাম, ওপরের কাকু আমি মিলে এই সবজিপাতি যতটা কাজ এগোনো যায় আর কি, মাও কিছুটা ডাল ঠাল ভেজে নিচ্ছে। তো যাই হোক, এরপরে সকালবেলা আবার দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সেই দিন যেই দিন আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো। প্রতি বছরই এই পুজোটা আমরা করে থাকি, ছোট করে হোক আর যেরকমই হোক যতটা আয়োজন করতে পারি। তো সেই রকমই আজকেও মোটামুটি একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছে এই পুজো করার জন্য। তো সেই জন্য মা ভোরবেলা থেকেই লেগে পড়েছে, দেখতেই পাচ্ছেন মা আর কি ভোগগুলো যেগুলো রান্না হয় আর কি, সেই ভোগের প্রিপারেশনে ব্যস্ত। এদিকে লুচি বেলে নিচ্ছেন, অনেক কিছুই ভোগের মধ্যে থাকে। তো আপাতত লুচি বেলা হচ্ছে। আর এদিকে সবজিপাতি দেখলেন, সেই পাঁচ ভাজা, লুচি, সুজি, তারপরে আপনার পোলাও, আবার লোকনাথ বাবার বাল্যভোগ একটা হয় সেগুলো, চাটনি, পায়েস, হ্যাঁ এগুলো বিভিন্ন রকম জিনিস, সমস্ত কিছুই আস্তে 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 মা করে নেবেন। আর এরপরে যে নিমন্ত্রিত অতিথি থাকে তাদের জন্য খিচুড়ি, আলুর দম, এই সমস্ত ব্যবস্থা থাকে। তো সেগুলোও আস্তে আস্তে করতে হবে। আগে প্রথমে ভোগের আয়োজনগুলো মা করে নিচ্ছেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগ। আর এইদিকে আমি আর কি ঘরগুলোতে একটুখানি বেড কভারগুলো চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু আর কি অতিথিরা সমস্ত কিছু আসবেন সেই জন্য। আগে দেখলেন যেটা মেরুন রঙের পাতলাম বেড কভার, ওটা মায়ের ঘরে, আর এইটা হচ্ছে আমার ঘরে। আমিও আর কি আমার ঘরে নতুন বেড কভারটা পেতে নিলাম আর কি। দুটোই একই ধরনের বেড কভার। এগুলো অতিথি আসলে তবেই পাতা হয়, কারণ প্রচণ্ড নয়তো গরম হয় আর কি। যাই হোক করে নিই। আর এই যে দেখুন যে লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে এদিকে। আর এবার এদিকে হয়ে যাচ্ছে যে পাঁচ ভাজা আছে, সেই ভাজাগুলো পটল, বেগুনটা আগেই করা হয়েছে, কুমড়ো, কাঁচকলা, আলু, এই সমস্ত মিলিয়ে মিশিয়ে যে পাঁচ ভাজা হয় সেই পাঁচ ভাজা এখানে ভেজে নেওয়া হচ্ছে, সেইটি প্রিপারেশন চলছে এখানে। আর এদিকে এবার দেখতে পাচ্ছেন মা সুজিটা বানিয়ে নেবে, সেই জন্য ভালো করে সুজিটাকে একটুখানি ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর যেরকমভাবে হয় সেইভাবে বানিয়ে নেবে। আর এবার এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ভোগের পায়েস, এটা অন্যতম প্রধান আর কি ভোগের জিনিস, জানেনই আপনারা। তো খুব সুন্দর মা পায়েস বানায় আর কি, সেই জন্য প্রতি বছরই সবাই বলে যারা আসে। যাই হোক, এই পায়েসটা করে নেওয়া হচ্ছে এবারে। আর ওদিকে একদিকে ভোগের সমস্ত কিছু প্রস্তুতি চলছে এবং ভোগ রান্নাও চলছে, একে একে সমস্ত কিছুই হচ্ছে। আর এদিকে দেখুন যে বাবা লোকনাথকে স্নান করানো চলছে।
এরপরে সুন্দর করে আর কি বস্ত্র পরিধান করিয়ে দেওয়া হচ্ছে বাবা লোকনাথকে। সুন্দর করে তাকে আস্তে আস্তে সাজিয়ে গুছিয়ে বসানো হবে আসনে। বাবা লোকনাথের সাথে সাথে এদিকে আবার চলছে গোপু সোনাকেও স্নান, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তাকেও স্নান করিয়ে নেওয়া হচ্ছে। দেখছেন যে এই সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে সবাইকে সাজিয়ে গুছিয়ে, আর ঘরটা স্থাপন করে নেওয়া হচ্ছে।
তুই কতদিক সামলাবি? আমি বসিয়ে দিচ্ছি।
এই যে পোলাও হচ্ছে হাতটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সমস্ত কিছু ভোগ টোগ এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। আর পুজোর সমস্ত এই যা উপাচার লাগে সমস্ত উপাচারই একদম সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমাদের পুজোটা একটুখানি লেট করে হবে, যে সময়টা দুপুরবেলা প্রায় 1:30 2টো বলেছেন পুরোহিত মশাই আসবেন, সেই জন্য আমাদের এখন হচ্ছে অপেক্ষা কখন পুরোহিত মশাই আসেন। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের পুরোহিত মশাই এসে গেছেন, দেখতেই পাচ্ছেন। এবার পুরোহিত মশাই সমস্ত কিছু বলে দিচ্ছেন, আর যেগুলো যেগুলো যেরকমভাবে সাজাতে হবে ওইভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটি আমার ছোটো মাসি সুন্দর করে এই হোম যজ্ঞের জন্য আর কি বেলপাতাগুলোকে বেছে নিচ্ছেন। আর এদিকে পুরোহিত মশাইও নিজের মতো করে সমস্তটা দেখে আরেকবার গুছিয়ে নিচ্ছেন, গুছিয়ে তারপরে আর কি পুজোটা শুরু করবেন।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সোমং
ফুল আর কি বেলপাতা?
ফুল বেলপাতা তুলসী পাতা।
তুলসী পাতা?
হ্যাঁ, ওই তো লোকনাথ বাবা তুলসী পাতা।
চলে।
দেবে দেবে।
বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশা পতয়ে নমঃ। নম অনন্ত স্বরূপায় ত্রিগুণাস্ত বিভাসিনে ঈশা সচন্দনা গন্ধ পুষ্পাঞ্জলি জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী গুরুদেবায় নমঃ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পুজো চলছে এবং অঞ্জলি পর্ব এসে উপস্থিত হয়েছে। আমরা সকলেই একে একে অঞ্জলি দিচ্ছি। মা মাসি নিচে বসতে পারে না, তাই টুলে বসেছে, বসে আর কি অঞ্জলি দেওয়া হচ্ছে। এই পাশের বাড়ি থেকে এক বৌদি তার ছেলে এসেছে, আমার ফ্ল্যাটেরও কিছু সদস্যগণ আছে। তো সবাই মিলেমিশে আর কি সুন্দরভাবে একসাথে আর কি পুজোটা আমরা একই সাথে করছি। খুব ভালো লাগছে আর কি, একটা অন্যরকম অনুভূতি হয় এই পুজোর সময়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে যারা পুজোতে আমরা সমস্ত উপস্থিত আছি, এটি হচ্ছে আমার ফ্ল্যাটের ওপরের তলায় থাকেন। আর এই যে আমার ছোটো মাসি, ইনি ফ্ল্যাটের পাশের ঘরেই থাকেন, একটা মা আর এই দিদি সমস্ত ভিডিও আর কি করেছে এতক্ষণ ধরে, হ্যাঁ, যে পুজোর ভিডিওগুলো। আমি পুজোয় ব্যস্ত ছিলাম। এটি ছোটো মেশো, আর ওই ঘরে রয়েছে আমার বড় মামি বা আমার মামাতো বোন, আর এই দিদির ছেলে, আর ওই বৌদির মেয়ে।
এই পাখাটা নিভিয়ে দাও, নাহলে না ঘরটা একদম ধোঁয়া হয়ে যাবে, ধোঁয়া হয়ে যাবে ঘরটা। পাখাগুলো না নেভালে ঘরটা ধোঁয়া হয়ে যাবে।
ওম
ধোঁয়া হোক, সব ঘরে ঢুকুক।
না গো, চোখ জ্বালা করবে, এই ধোঁয়াটা ঘরে ঢুকছে ওটাই।
কি হলো, লাগলো?
এদিকে দেখলেন যে হোম সম্পন্ন হলো, আর তারপরে শেষে আমি আর কি ভুজি প্রদান করছি। এইভাবে পুজো আজকে আমাদের সম্পন্ন হলো। ঠিক আছে,
আচ্ছা, এখানে ভোজন দক্ষিণা দিয়েছিস?
এই ইয়েতে তো, এই ভুজিতে, হ্যাঁ হ্যাঁ, কয়েন দেওয়া ছিল সব, হবে তো? আমি যে কয়েন ফেলে দিয়েছি।
তো এরপরে বিকেল হয়ে গিয়েছিল, মোটামুটি পুজো মিটতে 4টে বেজে গিয়েছিল। তারপর আর কি যারা আর কি অতিথি ছিলেন সবাইকে একে একে আমরা বসিয়ে দিলাম খেতে। দেখতেই পাচ্ছেন যে সবাই বসে পড়েছে আর সবাই প্রসাদ খাচ্ছে। সারা সন্ধে এইভাবেই বন্ধু অতিথিদের আপ্যায়নেই আর কি সারা সন্ধে কাটলো। খুব সুন্দর আর কি সারা দিনটা পুজো অর্চনা, হোম যজ্ঞ আর তারপরে আর কি অতিথি বন্ধুদের বাড়িতে সমাগম, সবটা মিলিয়ে মিশিয়ে দিনটা খুবই কিন্তু ভালো গেল আজকে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please comment, like and share. আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।